তো এখন বাজছে 10:10, এখন ব্রেকফাস্ট করতে যাচ্ছি, জানি না আছে কিনা খাবার। এরপরে এখন বাজছে তোমার 11:30, আমি এখন গা ধুয়ে নেবো। এই মার্কেটে এটা আমাদের টয়লেট, এদিকটা একটু খোলা আছে, বাট কোনো ব্যাপার না। যাই এখন গাটা ধুয়ে নিই, তারপরে দেখি কী হয়। জানি না আগে কী প্ল্যান আছে, কোনো প্ল্যান নেই, যা হবে একটা একটা করে দেখে যাবো। ফাইনালি আমার গোসল করা হয়ে গেছে, দিয়ে এখন খেতে যাবো। এখন নয়, একটার সময়, এখন 12টা বাজছে। চলো দেখি আর কি কি করতে পারি আজকে সারাদিনে। খাওয়া হলো, আবার রুম যাচ্ছে, তিনতলায় রুম, 8 নম্বর, আমার হচ্ছে 14। পানি নিয়ে যাচ্ছি, নিচ থেকে পানি নিয়ে যেতে হয়। চড়া খুব কষ্ট, করতে হবে, কিছু করার নেই। অলরাইট বন্ধুরা, তো এখন বাজছে 5:30। তো আমি এখন ছাদে বসে আছি, চারদিকে এত বোম ফাটছে, ফট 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 করে, কি বলবো দেখাচ্ছি, কিন্তু কোথায় ফাটছে বোঝা যাচ্ছে না, শুধু দুম দুম করে। আমি ঘুমাচ্ছিলাম, মনে হলো যেন মেঘ ধরেছে, মেঘ ডাকছে, এত দুম দুম করে বোম ফাটাচ্ছে সব। এখন ঘুরতে যাচ্ছি চা খাওয়ার জন্য। ঘর মেসে সন্ধ্যাবেলা চা করেনি, নিজেকে চা এনে দিতে হবে। তাহলে একটু ঘুরে আসি, কোথাও মার্কেট আছে নাকি, কিন্তু ঘোরার দিকে মার্কেটই দেখতে পাচ্ছি না। ভালো কি অবস্থা, চায়ের সন্ধানে বেরিয়েছে দুটো ভোলা, এক বাবর আর তার মরা আত্মা। বুঝলি, চায়ের খোঁজে আধ ঘন্টা হলো ঘুরে বেড়াচ্ছে, এখনো চায়ের চ দেখতে পাইনি। সেটা কপালে চা আছে কিনা নেই। এটা হচ্ছে মার্কেটটা ছিল, বন্ধ হয়ে গেছে। এইদিকে একটা মার্কেট ছিল, ঘুরে এলাম, চায়ের খোঁজে এসেছিলাম বুঝলি, কিন্তু চা দেখতেই পাইনি, তো কী করবো, কি অবস্থা।
এত ঘুরে চা আর পেলাম না, ফাইনালি বসে আছে নিচে। বন্ধুরা, তো চারদিকে এখন প্রচণ্ড জোর কম ফাটছে, টুপ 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 করে, ঠিক আছে। ব্যাকগ্রাউন্ডটা এখন এই যে এদিকে সব পুরো এরিয়াটা বম একদম দুম করে ফেটে যাচ্ছে, ঠিক আছে। আমি চারবার পাঁচবার চমকে গেছি। আর মার্কেট গিয়েছিলাম, চা পেলাম না। এবারে 8টা বাজছে, এবারে নিচে খেতে যাবো, দিয়ে ভিডিওটা এডিটিং করে ঘুমিয়ে পড়বো। আবার কালকে দেখাবে, কালকে ডিউটি আছে। আর ভালো লাগছে না, করতে হবে, কিছু করার নেই, কেউ আসে না। ঠিক আছে বন্ধুরা, তাহলে আবার কালকে সকালে দেখা হবে। আজকে জন্য bye, tata, good night. আর কেউ তো আমার বলতে চাইবে না, কাকি বলবো লাইক করতে, কাকি বলবো কমেন্ট করতে। জানি না কোনোদিন ভিডিও ভাইরাল হবে, কোনোদিন ইউটিউবার বড় হতে পারবো, কোনোদিন নিজের স্বপ্ন সত্যি করতে পারবো নাকি, কিছু জানি না। কপালে যা আছে তাই হবে। Okay, bye.